এক হাতে বুচার নাইফ, আরেক হাতে মদের বোতল, ঠোঁটে সিগারেট, চারিদিকে রক্তগঙ্গা। কমোডের উপর বসে একেবারে ভিন্ন লুকে ধরা দিলেন বলিউড অভিনেতা টাইগার শ্রফ। জানা গেছে, বাঘি সিনেমার ফ্র্যাঞ্চাইজির নতুন কিস্তি নিয়ে আসছেন তিনি। অর্থাৎ বাঘি 4-এর ফার্স্ট লুকে ধরা দিলেন টাইগার। ১৮ নভেম্বর সকালে জ্যাকি পুত্রের এমন লুকে নেটপাড়ায় রীতিমতো ঝড় উঠেছে। বাঘি 3 সিনেমার সাফল্যের পরই শোনা গিয়েছিল চতুর্থ সিকুয়েলের ছক কষা শুরু করেছেন প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা। অবশেষে বছর চারেকের বিরতির পর আসছে baaghi 4। সম্প্রতি টাইগার শ্রফকে নিয়ে শুটিং শুরু করেছেন পরিচালক এ হর্ষা, যিনি এর আগে বজরঙ্গি, ভেদার মতো দক্ষিণী ছবি পরিচালনা করেছেন। এবার তিনি বাঘি 4-এর দায়িত্বে। ছবির ফার্স্ট লুক পোস্টার থেকে জানা গেছে, ২০২৫ সালের ৫ই সেপ্টেম্বর মুক্তি পাবে এই সিনেমা। হিরোপন্থী স্টার বলিউডের বক্স অফিসে সেভাবে পায়ের তলার মাটি শক্ত করতে না পারলেও মাল্টি স্টারার ছবিতে কিন্তু তার কদম কম নয়। বড় মিয়া অক্ষয় কুমারের ছোট মিয়া হয়ে অ্যাকশন তারকা হিসেবে ধরা দিয়েছেন তিনি। এদিকে সম্প্রতি রোহিত শেঠি তারকা খচিত সিংহাম এগেইন ছবিতে লক্ষ্মণের মতো রাম অজয় দেবগনের পাশে থেকে প্রশংসা কুড়িয়েছেন টাইগার, যে ছবি বর্তমানে রমরমিয়ে ব্যবসা করছে। আর সেই সাফল্যের মাঝেই বাঘি 4-এর ফার্স্ট লুকে হাড়হিম করা লুকে ধরা দিলেন টাইগার শ্রফ।